আজ করে নেব আলু পটল দিয়ে চিংড়ি মাছের তরকারি, যেটা ভাতের পাতে তো দুর্দান্ত লাগবে, তাছাড়াও রুটি দিয়েও অসম্ভব ভালো লাগে। তার রেসিপিটা আজকে আমি কি করে করে নেব সেটাই আপনাদের কাছে আজকে তুলে ধরব। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আজকে যে রেসিপিটা আপনাদের কাছে তুলে ধরব, রেসিপিটা আপনারা সকলেই করে থাকেন, তবে আমি কি করে করি সেটাই আপনাদের কাছে তুলে ধরব। করে নেব আলু পটল দিয়ে চিংড়ি মাছ। তা আলু পটল দিয়ে চিংড়ি মাছ করতে আমি ছটা পটলে এক একটা পটলকে তিন ভাগ করে নিয়েছি, আর দুটো আলু এক একটা আলুকে চার ভাগ করে নিয়েছি। প্রথমে পটলটা একটু ভেজে নেব, আর চিংড়ি মাছটা ধুয়ে জল ঝরাতে দিয়েছি। আর বাকি উপকরণগুলো আলু আর পটলটা ভাজতে ভাজতে সেদ্ধ করে নিতে নিতে রেডি করে নেব। রান্নাটা খুব চটজলদিও করে নেওয়া যায়। এরপর দিয়ে দিচ্ছি আলু। আলুটা পটলের সাথে মিশিয়ে নিচ্ছি। আর তেলের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কম বেশি করে। প্রথমে শুধু লবণটা দিয়ে সেদ্ধটা হতে দেবো, হলুদ দেবো না, কেননা পটলটা ভাজতে গিয়ে হলুদ দিলে কি তেলটা বেশ কালো হয়ে যায়, তাই জন্যে শুধু লবণ দিয়ে আলু আর পটলটা ভেজে নেব। ঢাকা দিয়ে ভাজতে ভাজতে লো ফ্লেমে সেদ্ধ করে নেব। ঢাকা খুলে দেখে নেব। অপর দিকটাও উল্টে দেব। দেখুন একটা পিঠ সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে, অপর দিকটাও হতে দেব। আবারও ঢাকা দিয়ে দিলাম। আবারও পাঁচ মিনিট পর ফিরে এলাম। দু পিঠই সুন্দর করে ভাজা হয়ে গেছে। পটল তো সেদ্ধ হয়েই যায়, দেখুন আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি অন্য পাত্রে তুলে রাখছি। ওই কড়াতেই আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। আবারও বলছি, তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে দেবেন। আমার ভিডিও যারা দেখেছেন তারা লক্ষ্য করেছেন যে আমি চিংড়ি মাছ কখনোই ভাজি না, পেঁয়াজের সাথে একসাথে ভেজে নিই। একটা তেজপাতাকে অর্ধেক করে আর দেব এক পিঞ্চ গরম মশলা গুঁড়ো। আপনারা গোটা গরম মশলা থেতে করে দিতে পারেন। কয়েকটা ছোট পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, যেটা একটা বড় পেঁয়াজের সমান। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো আর তিনটে কাঁচা লঙ্কা কুচি। টমেটো কাঁচা লঙ্কাটা পেঁয়াজের সাথে তিরিশ সেকেন্ড ভেজে নিচ্ছি, অবশ্যই হাই ফ্লেমে। তিরিশ সেকেন্ড ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি লবণ হলুদ মাখানো চিংড়ি মাছ। চিংড়ি মাছটাও পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটোর সাথে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। দেখুন, কাঁচা মাছটা পেঁয়াজের সাথে ভাজলে কি মাছ থেকে যে জলটা বেরোয় বা যে রোগনটা বেরোয়, সেই রোগনটা পেঁয়াজের সাথে মিশে গিয়ে সুন্দর একটা গন্ধ আর স্বাদ হয়। যার জন্য আমি সব সময়তেই চিংড়ি মাছ পেঁয়াজের সাথে ভেজে নিই। আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে আপনাদের কাছে বিনীত অনুরোধ যে ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন, কেননা অল্প দেখে সরিয়ে নিলে কি আমার পক্ষে সেটা খুবই খারাপ হয়ে দাঁড়ায়। তাই আপনাদের কাছে বিশেষ অনুরোধ যে ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করুন, এতে আমাকে এগিয়ে নিয়ে যেতে অনেকটাই সাহায্য করবেন আপনারা। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এরপর এক চামচ আদা রসুন বাটা, রসুন বাটাটাও চিংড়ি মাছের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে আমি লোয়ে রেখে দিলাম। এবার একে একে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মাছেতেও লবণ আর হলুদ দিয়ে রেখেছিলাম, যে সেই বুঝে এখন লবণটা দিলাম।
হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, চা চামচের চার ভাগের এক ভাগ দিলাম গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, যে কোনো তরকারির স্বাদ অনেকটাই বাড়িয়ে দেয়। তরকারি সুন্দর কালার আনার জন্য আমি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। যেহেতু চিংড়ি মাছ আলু পটল দিয়ে করা হচ্ছে, তাই চিনির পরিমাণটা আমি একটু বেশি দিলাম। ভর্তি এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনির পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে এবার ভালো করে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। কষানো থেকে খুব সুন্দর একটা গন্ধ ভেসে আসছে। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু পটল। আলু পটলটাও পেঁয়াজ, আদা, রসুন, চিংড়ি মাছের সাথে ভালো করে মিডিয়াম টু হাই ফ্লেমে কষিয়ে নেব। কষানোটা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি গরম জল। গরম জলটা দিয়ে ফোটা পর্যন্ত অপেক্ষা করব। আমি গ্রেভিটা এই পর্যায়ে রাখবো, তাই গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। ওপর থেকে দিয়ে দেব এক পিঞ্চ গরম মশলা গুঁড়ো। ব্যাস, রেডি আলু পটল দিয়ে চিংড়ি মাছের তরকারি। এবার অন্য পাত্রে তুলে নেব। আলু পটল দিয়ে চিংড়ি মাছের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।